হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি আমার রান্নাঘরে চলে এসেছি। হাতে দেখেছেন কি? দেখুন তো, এটা সাদা মতো একটা চালের গুঁড়ি আছে। চালের গুঁড়ি, ময়দা আর কি বলে সুজি, দুধ সব কিছু দিয়ে কি করব আমি একটা এ করব, লিকুইড করব। করে সেটা কি করব আমি মালপোয়া করব। মালপোয়াটা করে আমি চিনির রসে ওটা দেব, জুসি টাইপের করবো, জুসি মালপোয়া। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমি এখানে মালপোয়াটা গোলা গুলছি, দেখেছেন? এটা ময়দা দিয়ে তারপরে কি বলে সুজি দিয়ে আমি গুলে নিয়েছি। এখানে আমার তেল গরম করতে দিয়েছি, তেল গরম হচ্ছে। আমি এটা ভালো করে মেখে নিই। ঠিক আছে, আমি এটা করে ভালো করে মেখে নিই। মেখে নিয়ে তারপরে পাতলা পাতলা করে মালপোয়া ভাজবো, ভেজে ওটা চিনির রসে চোবাবো, জুসি টাইপের মালপোয়া। আমি এখানে মাখানোটা করে নিয়েছি সব কিছু দিয়ে, দেখুন। আর আমার কড়ার তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে দিয়ে দেবো। আমি এটা এখানে দিয়ে দিলাম। এবার হালকা আঁচের মধ্যে দিয়েছি, এটা হতে থাকুক। দিয়েছি। আমার একটা মালপোয়া দেখুন একদম ভুরভুর করে তেলের মধ্যে ফুটছে, ঠিক আছে। এবার এটা উল্টে দেবো, এবার আরেকটা দিক হবে, হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। দেখেছেন, আমার একটা মালপোয়া হয়ে গেল। এরকম করে আমি সবগুলো একে একে ভেজে নেব। একটা তো হয়ে গেল, আমি আর একটা দিয়ে দিলাম। হ্যাঁ, কিরকম বড় হয়ে গেল। এবার এটা হোক, এইটা আমি করেছি কি, এটা রসে ভেজাবো, আর ওই যেটা গোল ছোট মতন করেছি ওটা আমি এমনি খাবো। আর দেখেছেন এটা, এটা আমি রসে ভেজাবো। ওগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমার লাস্ট এটা ভাজা হচ্ছে, আবার অনেকগুলো বাকি আছে, ঠিক আছে? এগুলো আমি রস করবো। আবার রসে মিষ্টির দোকানে যেরকম থাকে না রসে চুবানো মালপোয়া, ওই রকম আমি করব, ঠিক আছে? একদম এই আমার ভাজা হয়ে গেল, দেখেছেন? এগুলো হচ্ছে আমি রস করবো, এবারে রসের মধ্যে চোবাবো, ঠিক আছে? আমার মালপোয়া ভাজা হয়ে গেছে সব, এবারে আমি রসের মধ্যে চোবাবো। এখানে চিনি দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। রসটা করছি, দেখেছেন ফুটছে কিরকম? চিনি দিয়ে দিয়েছি, এখানে জল দিয়ে দিয়েছি, আর চিনির রসটা একটু মোটা করছি। এটা ফুটছে দেখেছেন, বক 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 করে ফুটছে। আর এখানে মালপোয়াগুলো আছে, ভক করে এখানে দিয়ে দেবো। এটা হোক ততক্ষণ। রসটা চিনির রস, আমার চিনির রসটা ভালো মতন হয়ে গেছে। আর এখানে দেখেছেন এই মালপোয়াগুলো সাজিয়ে রেখেছি, এর মধ্যে আমি চিনির শিরাটা দিয়ে দেবো। দেখেছেন চিনির শিরাটা ফুটছে, দেখেছেন? একদম দারুণভাবে ফুটে গেছে। এবারে আমি কি করব, গ্যাসটাকে বন্ধ করে দেবো। হয়ে গেল, ঠিক আছে? এবারে আমি এগুলো আস্তে আস্তে রসটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে রসটা আস্তে আস্তে দিয়ে দেবো, রস চুবে একদম, তাই না? এটা পুরোটা দিয়ে দিলাম। এবারে আমার এর মধ্যে এগুলো সব চুবু চুবু হয়ে গেল, দেখলেন তো? দেখলেন রসে চোবা একদম তুলতুলে মালপোয়া চিনির রসে হয়ে গেল। আর এদিকে আমার শুকনো মালপোয়া, তেলে ভাজা মালপোয়া, দুটো মালপোয়া আমার হয়ে গেল। এইটা আমার ছেলের খুব প্রিয়, মিষ্টির দোকানে গেলেই মানে এই মালপোয়া ও খাবেই। তো মা করো করো করো, আমাদের সবার সুগার। আমি এখানে এটা চুবিয়ে রেখেছি, আধা ঘন্টা এর মধ্যে চোবানো থাকবে, তারপরে আমরা খাবো, তারপরে বলবো যে কেরম হয়েছে কি বৃত্তান্ত। আমি এটা ফার্স্ট টাইম এটা করলাম, কেমন হবে জানি না, সেটা আমার ছেলে বলবে, আর তারপরে আমি খাবো, আমি বলবো কেমন হয়েছে, ঠিক আছে?
মালপোয়াটা কিরম করে করলাম সব কিছুই তো আপনাদের সামনে তুলে ধরলাম। মালপোয়া করলাম, শুকনো মালপোয়া, সেটা দেখালাম। তারপরে চিনির রস গুলে তারপরে এর মধ্যে দিলাম, দিয়ে আধা ঘন্টা পরে আমি আবার এটা নিয়ে চলে এসেছি। এখানে আমার ছেলে বসে পড়েছে, আমার সোনার চাঁদ, আর আমি বসে পড়েছি দুটো প্লেট নিয়ে। আমার ছেলের এটা খুব প্রিয়, আমার ছেলেটা খুব খেতে ভালোবাসে, তার জন্য ওর জন্য এটা করেছি। বলে কেউ খাবে না, আমি খাবো। তো আমি আমার ছেলেকে একটা দিই, খাক, একদম রসে ভর্তি, তাই না? খাও একটা খাও, হাতে গরম আছে, গরম, ঠিক আছে? রস ভর্তি ভেতরে, এগুলো এগুলো আরো এর ভেতরে টেনে একদম এগুলোর মধ্যে রস ভর্তি হয়ে যাবে, খেলে না একদম মাথা ঘুরে যাবে। তারপরে আমি একটা নিয়ে নেবো, আমার দেখেই ভয় করছে কি নেব, তো ঠিক আছে আমি একটা নিই। যা রস বাবা, ভালো হয়েছে। আর একটা এটা দিয়ে আমার ছেলেকে, এটা একটা নিয়ে আমি একটা ছোট দিকে নিই, এত বড় বড় তো খাওয়া যাবে না। দেখছি আমার ছেলেকে আমি খেয়ে নিচ্ছে টপ টপ করে। ভালো হয়েছে গো, ভালো হয়েছে। তা আমি একটা খেয়ে দেখি, খুব নরম হয়েছে। হুম, একদম। আরো এটা কালকে যদি রাখা যায় না, দারুণ। আমি জানি না এত ভালো হবে, খুব ভালো হয়েছে। মানে আরো মানে আরো বেশিক্ষণ বেশ এই রসগুলো ঢুকে ঢুকে মানে একদম নরম তুলতুলে হয়ে যাবে, দারুণ। এটা তো এরকম হলো। আর এটা হচ্ছে শুকনো মালপোয়া, এটা একটু খেয়ে দেখ। আমি একটা ছোট কোনো ক্রমে হয়ে গেছে, আমি এত মানে খুব তো চিনি টিনি দিয়ে করেছি মিষ্টি, তাই আমি একটা ছোট নিয়েছি। আর এখানে একটা হচ্ছে অনেকটাই খাওয়া হয়ে যাচ্ছে, এক সপ্তাহ আর কোনো চিনি খাবো না, এই একটা খাচ্ছি। হুম, কত কথা, দারুণ। আপনারা এরকম বানিয়ে খাবেন, খুব ভালো। শীতের সময় এইসব খেতে হবে, পিঠে পুলি এসব। আমি তো একটু একটু করে করছি, সময় পাই না। আমি খাও এটা একটু খেয়ে নাও, খেয়ে নাও, ওরে বাবা খেয়ে নাও।
তো পিঠে কীভাবে করলাম, মালপোয়া, শুকনো মালপোয়া আর রসে ভেজানো তুলতুলে মালপোয়া, মিষ্টি মিষ্টি, সব কিছুই তো আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, পাশে বেলটা বাজিয়ে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।